হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হৃদয় 3D ওয়াল পেন্টিং এবং gipsam ডিজাইনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জিপসনের ডাইস থেকে কিভাবে ফুল তৈরি করবেন এ টু জেড প্রসেস আপনাদের শেখাবো। প্রথমে আমরা জিপসনের ডাইসের মধ্যে সয়াবিন তেল ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে ডাইসটা তাড়াতাড়ি খুলে। সয়াবিন দিলে কি হয়, মনে করেন আপনার ডাইসের মধ্যে যে জিপসনের যে পাউডারগুলো আছে সেগুলো লাগবে না, তাড়াতাড়ি খুলে যাবে। এজন্য ভালোভাবে আমরা তেল লাগিয়ে নিচ্ছি। ফুলের চতুর্পাশে কর্নারে এবং চারিদিকে ভালোভাবে তেল মাখতে হবে, যাতে কোনো জায়গায় বাকি না থাকে। তারপরে আমরা gipsam পাউডার পানির মধ্যে মিক্স করতেছি। পাউডার ভালো করে মিক্স করতে হবে যাতে গুটল না থাকে। যদি গুটল থাকে তাহলে আপনার ফুলের মধ্যে সমস্যা হতে পারে। পাউডারগুলো শেষ হলে আমরা ডাইসের মধ্যে পাউডারগুলো ঢালবো। হাত দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে ফুলের প্রতিটা কর্নারের মধ্যে পাউডার ঢুকে। যদি প্রতিটা কর্নারের মধ্যে পাউডার ভালোভাবে না ঢুকে তাহলে আপনাদের ফুলটা ক্লিয়ার আসবে না, অনেক সময় ফাঁকা থেকে যায় ফুলের মাঝখানে। পাউডার দেওয়ার পর ডাইসটা হালকাভাবে নাড়া দিতে হবে, তাহলে পুরোটা ফুলের ভিতরে ঢুকে যাবে পাউডারটি। প্রথমে একবার দেওয়ার পর ভালোভাবে আপনার হাত দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর ডাইস ভালো করে নাড়তে হবে, তাহলে আপনার ফুলের চতুর্পাশে ভালো করে পাউডারগুলো ঢুকবে। প্রথম পর্বতে পাউডার দেওয়ার পর তারপরে আমরা নেট ব্যবহার করব। কেউ ফাইবার ব্যবহার করে, তারপরে কেউ আপনার পাট ব্যবহার করে। ফাইবারটা সচরাচর আমাদের সিলেটে পাওয়া যায় না, যেহেতু এটা অনেক দামি জিনিস। দামি বড় কথা না, বড় কথা হচ্ছে এটা অ্যাভেলেবেল না, ঢাকা থেকে অর্ডার দিয়ে আনতে হয়। আমরা নেট ব্যবহার করতেছি, নেটও খারাপ না, নেটও আপনাদের ফাইবারের চেয়েও ভালো ইয়ে হয়। এখন আমরা আবার gipsam পাউডার মিক্স করে ভালোভাবে আবার দিয়ে দিচ্ছি।
ডাইসের মধ্যে পাউডার দেওয়ার পর আপনার একটু পর পর ডাইসটা নাড়া দিবেন, তাহলে একটু ভালো ক্লিয়ার আসবে, ফুলগুলা দেখতে ভালো লাগবে। মশলাটা বেশি পাতলা করবেন না অথবা বেশি গাঢ় রাখবেন না। বেশি গাঢ় রাখলে কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তারপরে আপনার এই ফিনিশিং দিতে পারবেন না। মিডিয়াম রাখতে হবে, একবারে পাতলা না, একবারে গাঢ় না। তারপরে একটা স্কেল দিয়ে চতুর্পাশ সমান করতে হবে, যেহেতু আমরা সিলিংয়ের মধ্যে লাগাবো। সিলিংয়ের মধ্যে লাগাতে গেলে আপনার চতুর্পাশ সমান করতে হয়। তারপর স্কেল দিয়ে আমরা ভালোভাবে সমান করে নিব। স্কেল দিয়ে সমান করার পর ডাইসের যে পাশের যে পাউডারগুলো আছে এগুলো স্ক্র্যাপ দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করতে হবে। আমাদের পাউডার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 5 থেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট সময় হয়ে গেছে। এখন আমরা ডাইসটা কিভাবে খুলতে হয় আপনাদের প্রসেসটা দেখাবো। যেহেতু আমি একা ডাইসটি খুলতেছি, এর জন্য আমি হালকা একটু বাড়ি দিয়ে নিচের মধ্যে রেখে দেব। নিচে রাখলে কি হবে, তাড়াতাড়ি ডাইসটা খুলে যাবে। এখন ধীরে ধীরে হালকা বাড়ি দেব। বেশি জোরে দিলে কিন্তু আবার ডাইস ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। ধীরে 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 বাড়ি দেবো যাতে তাড়াতাড়ি খুলে যায়। এবার দেখুন হয়ে গেছে আমাদের। হালকা নাড়া দেব, নাড়া দিলে খুলে যাবে। খেয়াল রাখতে হবে যাতে ডাইসটা বেশি জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন আমাদের ডাইস খুলে গেছে। দেখুন ফিনিশিংগুলো কত সুন্দর হয়েছে, আপনারা ভাবতে পারবেন না এত সুন্দর ফিনিশিং। আপনারা যদি আপনাদের রুমের ভিতরে এরকম gipsam লাগাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিটি জেলায় যে জিপসনের কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে।